আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনাদের সকলকে জানাই এসকেএম ফেব্রিক্সের পক্ষ থেকে স্বাগতম। আবারও এসকেএম ফেব্রিক্সের নতুন কিছু টু পিসের কালেকশন নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকে যে সমস্ত ডিজাইনগুলো দেখাবো সেগুলো কিন্তু একদমই ইউনিক থাকবে। দেখতে পাচ্ছেন আমার হাতে অসম্ভব সুন্দর একটি নতুন ডিজাইন টু পিসের। প্রিন্টের কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম ইউনিক ডিজাইনটা কিন্তু থাকবে। আর কাপড়ের কোয়ালিটিটা মাশাআল্লাহ অনেক সুন্দর থাকবে। হান্ড্রেড পার্সেন্ট কিন্তু রং কস গ্যারান্টি থাকবে, সম্পূর্ণ লং থাকবে আটচল্লিশ, একদম ফ্রি সাইজের থাকবে। সোয়া তিন গজের জামা থাকবে, ওড়নাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না। আমি আপনাদেরকে ওড়নাটাও একটু খুলে দেখাই। দেখতে পাচ্ছেন অনেক বড় একটি বিগ সাইজের ওড়না পেয়ে যাচ্ছেন। এই সমস্ত টু পিসের কালেকশনগুলো কিন্তু আমাদের এসকেএম ফেব্রিক্স থেকে নিতে পাচ্ছেন মাত্র তিনশো সত্তর টাকা। এগুলো কিন্তু বাইরে থেকে কিনতে গেলে সর্বনিম্ন সর্বনিম্ন হলেও সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা লাগবে। আমরা কিন্তু আপনাদেরকে একশো থেকে দেড়শো টাকা ছাড়ে দিচ্ছি মাত্র তিনশো সত্তর টাকায়। এই অসম্ভব সুন্দর সুন্দর টু পিসের কালেকশনগুলো কিন্তু আমাদের কাছে পাচ্ছেন একদমই পাইকারি রেটে। প্রত্যেকটা কিন্তু ডিজাইন থাকবে ইউনিক এবং প্রত্যেকটা ডিজাইনের মধ্যে আবার চারটি করে কালার পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন আরেকটি সুন্দর ডিজাইন বাটিক প্রিন্টের মধ্যে অসম্ভব সুন্দর ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এগুলো প্রত্যেকটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে। জামার সামনের পার্টটা দেখেন অনেক অনেক গর্জিয়াস একটি প্রিন্ট, আর একদমই কিন্তু ইউনিক ডিজাইনগুলো থাকবে। এগুলোর কিন্তু প্রাইস থাকবে মাত্র তিনশো সত্তর টাকা। দেখতে পাচ্ছেন ব্যাক পার্টটাও কিন্তু অনেক সুন্দর সামনের পার্টের মতোই। আর যাদের লাগবে সরাসরি আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের ঠিকানা কিন্তু পাবনা শহরের মধ্যে, পাবনা শহরের মধ্যে ভাঙড়িপট্টি লোহাপট্টির মধ্যে যে দশতলা বিল্ডিং আছে এম এম টাওয়ার, সে দশতলা বিল্ডিংয়েরই কিন্তু দ্বিতীয় তলায় আমাদের এসকেএম ফেব্রিক্সের শোরুম। দেখতে পাচ্ছেন মাত্র তিনশো সত্তর টাকায় এই অসম্ভব সুন্দর সুন্দর টু পিসের কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এই সমস্তগুলো কিন্তু আগে আমরা সাড়ে চারশো টাকা বিক্রি করছি, তারপর কিন্তু আপনাদের জন্য রেট কমায় চারশো টাকা ছিল, তিনশো নব্বই টাকা ছিল। এখন কিন্তু নতুন বিজয় উপলক্ষে বাংলাদেশ নতুন করে আবার স্বাধীন হয়েছে, যার কারণে কিন্তু আমরা পার পিসে আরও তিরিশ টাকা ছাড়ে আপনাদেরকে দিচ্ছি মাত্র তিনশো সত্তর টাকায়। আরেকটি নতুন ইউনিক ডিজাইন দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর। অনেক মা বোনেরা কিন্তু এই ডিজাইনটার জন্য রিকোয়েস্ট করছিলেন যে স্টেপের মধ্যে লাগবে, তাদের জন্য কিন্তু এই অসম্ভব সুন্দর সুন্দর টু পিসের কালেকশনগুলো নিয়ে আসছে। এগুলো কিন্তু খুচরা আপনার থ্রি পিস বিক্রি হয় ছয়শো টাকা, আমরা কিন্তু আপনাকে টু পিস দিচ্ছি মাত্র তিনশো সত্তর টাকায়। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর প্রিন্টগুলো কিন্তু আমাদের এসকেএম ফেব্রিক্স থেকে আপনারা নিতে পারবেন। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আপনি কিন্তু সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবেন। ব্যবসা করার জন্য কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আপনারা ব্যবসার জন্য মাল নিয়ে বিক্রি করতে পারবেন, অনেক সুন্দর হবে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা থ্রি পিস কিন্তু একদম ইউনিক থাকবে।
আর প্রত্যেকটা টু পিস, এই টু পিস যারা চান তারা টু পিস নিতে পারবেন, যারা থ্রি পিস চান তারা কিন্তু সেম ডিজাইনের মধ্যে থ্রি পিসও পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। আমরা কিন্তু আপনাদেরকে একে একে অনেক কিছুই দেখাবো, জাস্ট শুধু আপনি আমাদের পেজটিকে লাইক ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। আমরা কিন্তু প্রতিনিয়তই চেষ্টা করবো এখন আবার নতুন নতুন ভিডিও দিতে। আমরা কিন্তু অনেক দিন আমাদের পেজে অ্যাক্টিভ ছিলাম না এই বিভিন্ন সমস্যার কারণে। যেহেতু এখন দেশ আবার নতুন করে স্বাধীন হয়েছে, আমরা আবার চেষ্টা করব প্রতিনিয়তই আপনাদেরকে নতুন নতুন ভিডিও উপহার দিতে এবং নতুন নতুন কালেকশনগুলা উপহার দিতে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র তিনশো সত্তর টাকা। যার যেটা চয়েস হবে অবশ্যই স্ক্রিনশট দিবেন। প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কিন্তু চারটি করে কালার থাকবে। প্রিন্টের কোয়ালিটিগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর কাপড়ের কোয়ালিটি তো বলবোই না, কাপড়ের কোয়ালিটি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে থাকবে। যে সমস্ত মা বোনেরা সুতার ড্রেস পরেন তারা কিন্তু জানেন যে এই সমস্ত সুতার ড্রেসগুলো কিন্তু পরে সবচাইতে আরামদায়ক হবে। যাদের লাগবে সুতরাং সরাসরি আমাদের শপে চলে আসবেন। আর যারা চিনতে পারবেন না তারা অবশ্যই আমাদের পেজে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে ঢুকে লোকেশনটা অবশ্যই জেনে নেবেন। নাম্বারে কল দিয়ে অনেক মা বোনেরা আছেন যারা পাবনা শহরের মধ্যে থাকেন অথচ আমাদের শপের ঠিকানা এখনও জানেন না, যার কারণে কিন্তু অন্য জায়গায় থেকে আপনারা একশো টাকা দুইশো টাকা বেশি দিয়ে এই সমস্ত জিনিসগুলো কেনেন। আমাদের শপের ঠিকানা কিন্তু পাইলে আপনাদের একশো দুইশো টাকা সেভ হয়ে যাবে। আর একশো দুইশো টাকা সেভ মানে এক বছরে কিন্তু প্রায় তিন থেকে চার হাজার টাকা সেভ। আর তিন থেকে চার হাজার টাকা সেভ মানে কিন্তু দশ বছরে আপনারা মিনিমাম পঞ্চাশ হাজার টাকা সেভ। সুতরাং এখন থেকেই আপনারা সতর্ক হন এবং আমাদের শপে সরাসরি চলে আসুন। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা টু পিসের কালেকশন কিন্তু একদম ইউনিক থাকবে। আমাদের এখানে প্রচুর পরিমাণ টু পিসের কালেকশন রয়েছে। হ্যাঁ, আমি আরেকটি টু পিসের কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। এই ডিজাইনটা কিন্তু এতটাই ভাইরাল যে প্রচুর পরিমাণে চলে এই ডিজাইনটা। আর যে কোনো পাড়া মহল্লাতে গেলে দেখতে পারবেন আপনারা আশেপাশে কোনো না কোনো মা বোনেরা এই ড্রেসটা অবশ্যই পরেছে। এই ডিজাইনটা একদম ভাইরাল একটি ডিজাইন, পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। ইন্ডিয়ান কালামকারি থ্রি পিস, প্রত্যেকটার পর কিন্তু ইন্ডিয়ান লেখা থাকবে। এটার জামাটা কিন্তু লং থাকবে সম্পূর্ণ আটচল্লিশ, মাঝখানে কিন্তু হাতার কাপড়, আর নিচে হচ্ছে ব্যাকপার্টটা। আর এইটার যে ওড়নাটা আছে ওড়নাটা থাকবে একদম ফ্রি সাইজের মধ্যে, বিগ সাইজ, সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না। দেখতে পাচ্ছেন জামাটা দেখাইলাম, এখন ওড়নাটা দেখেন সম্পূর্ণ কিন্তু বিগ সাইজের একটি ওড়না থাকবে। আর এই সমস্ত টু পিসের কালেকশন কিন্তু আমাদের কাছে সারা বছরই পাবেন ইনশাল্লাহ। Two piece, three piece, one piece সব রকম কালেকশনই আমাদের কাছে পাবেন।
এগুলোর প্রত্যেকটারই কিন্তু প্রাইস থাকবে মাত্র তিনশো সত্তর টাকা, দেখতে পাচ্ছেন। আর প্রত্যেকটা কালামকারি থ্রি পিসের উপর কিন্তু আপনারা লেখা পেয়ে যাবেন, যে হিন্দিতে লেখা আছে, যেটা যে ইন্ডিয়ান কালামকারি টু পিস সেটা দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন এখানে হিন্দিতে লেখা আছে কালামকারি। এগুলোর প্রাইস কিন্তু থাকবে মাত্র তিনশো সত্তর টাকা। যে কোনো জায়গা থেকে কিনতে গেলে কিন্তু সাতশো আটশো টাকা আপনাদের জন্য লাগবে এই থ্রি পিসের কালেকশনগুলো। আমরা কিন্তু আপনাকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দিচ্ছি মাত্র তিনশো সত্তর টাকা। সুতরাং